ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জুমার নামাজ আদায়ের জন্য তার ঘর মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন, সুস্থতার সাথে তার ঘর পর্যন্ত আসার এবং তার মহান হুকুম ফরজ নামাজ আদায়ের অপেক্ষায় থাকার সুযোগ করে দিয়েছেন। এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে আরও কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যিনি আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে এই পর্যন্ত পৌঁছিয়েছেন এবং আমরা আল্লাহ তাআলা পাওয়া নিয়ামত অর্থাৎ হায়াতের মধ্যে সুস্থতার সাথে আছি, এজন্য শুকরিয়া করে আবারও বলি আলহামদুলিল্লাহ। আমাদেরকে জীবিত রাখার মালিকটাকে বলেন তো? মৃত্যু দেয় কে? আল্লাহ তাআলা। কয়েক সপ্তাহ আগে কোরআন থেকে আপনাদেরকে বলেছিলাম যে হায়াত দেনেওয়ালা মালিক হচ্ছেন আল্লাহ, মৃত্যু দেনেওয়ালা মালিককে আল্লাহ। তো এই ব্যাপারে নমরুদ চ্যালেঞ্জ করেছিল, মনে আছে ঘটনা? নমরুদ চ্যালেঞ্জ করার পর আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে এই কথা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিলেন, তো বলল তোমার রব কি করে? তো ইব্রাহিম বললেন যে আমার রব জীবিতকে, এই মৃতকে জীবিত করতে পারে, আবার জীবিতকে মৃত্যু দিতে পারে। আমার রব বাঁচাতেও পারে, মারতেও পারে। তো নমরুদ বলল যে আমিও তো বাঁচাতে পারি, মারতে পারি। একজনকে মৃত্যুদণ্ড দিয়ে দিল, আরেকজনকে মুক্তি দিয়ে দিল। তো আল্লাহ তাআলা বলল, ইব্রাহিম তাকে প্রশ্ন করো যে আমার রব পূর্ব দিগন্ত থেকে সূর্যকে উদিত করে আর পশ্চিম দিগন্তে গিয়ে সেটা অস্তমিত যায়, তুমি যদি আল্লাহ তাআলার চেয়ে বড় ক্ষমতাধর হয়ে থাকো তাহলে তুমি পশ্চিম দিগন্ত থেকে সূর্যকে উদিত করে দেখাও, আর পূর্ব দিগন্তে সূর্য গিয়ে অস্তমিত হবে। ফাবুহিতাল্লাযী কাফার, তখন সে হতভম্ব হয়ে গেল, অস্বীকার করল। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ তাআলা এরকম জালেম সম্প্রদায়কে কখনো হেদায়েত দেন। এজন্য হায়াতের মালিক কে বলেন তো? আর মৃত্যু দেনেওয়ালাও কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা হায়াত দেন, আল্লাহ তাআলা মৃত্যু দেন। তবে এই মৃত্যু আসার পূর্বে যে হায়াত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই হায়াতের জিন্দিগিটা আমাদের জন্য হলো যে একটা পরীক্ষা, যে আমরা এই পরীক্ষার মধ্যে থেকে উত্তীর্ণ হতে পারি কিনা। আল্লাহ তাআলা সূরাতুল মুলকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তাআলা হায়াত এবং মউত এই দুইটাকে সৃষ্টি করেছি এই জন্য যে যাতে করে তোমরা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো। আর পরীক্ষাটা হলো দুনিয়ায় চলাকালীন সময় হায়াতে জিন্দিগিতে কে সবচেয়ে বেশি নেক আমল, উত্তম আমল করতে পারো। আল্লাহু আকবার বলেন। এই জন্য ওই ব্যক্তির হায়াত হচ্ছে সবচেয়ে উত্তম, ওই ব্যক্তির জীবন হচ্ছে সফল জীবন, যে ব্যক্তি জীবন পাওয়ার পর আল্লাহ তাআলার এই নিয়ামত ভোগ করেছে এবং আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করেছে, নেক আমল করেছে, আল্লাহ তাআলা যে সকল আদেশ করেছেন সে সকল আদেশগুলো পালন করেছে, যেগুলো নিষেধ করেছেন সেগুলোকে ছেড়ে দিয়েছে। তো আল্লাহ তাআলা এই হায়াত দেওয়ার পর আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তোমাদেরকে হায়াত দিল, আল্লাহ তোমাদেরকে মৃত্যু দান করলো, তারপরেও তোমরা জানো এই পৃথিবীতে সব রোগের জন্য, সকল বিপদ আপদের জন্য তোমরা বিভিন্ন মানুষের সম্মুখীন হও, বিভিন্ন বস্তুর সম্মুখীন হও। মনে করো এটার সফলতা ওইটা, এটার সফলতা এইটা, এইটার সলিউশন ওইটা, এটার সলিউশন এইটা, এটার সমাধান ওইটা, এটার সমাধান ওইটা। কিন্তু আমি আল্লাহ তাআলা যে মৃত্যু সৃষ্টি করেছি এইটার কোনো সমাধান আমি আল্লাহ ব্যতীত আর কেউ দিতে পারে না। বলেন তো মৃত্যু নামক রোগের কোনো ঔষধ আছে?
মৃত্যু নামক রোগের কোনো ঔষধ আছে? সব রোগের ঔষধ দিয়েছেন কে? আল্লাহ। কিন্তু মৃত্যু এমন এক বস্তু, এইটার কোনো ঔষধ আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে দেয় নাই। তাহলে আমরা স্বীকার করি এ হায়াতের মালিক হলেন কে? আরো জোরে বলেন কে? মৃত্যু দানকারী কে? আল্লাহ তাআলা এটাই বলছেন সূরাতুল বাকারার মধ্যে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা কিভাবে আমি আল্লাহ তাআলার অকৃতজ্ঞতা করো, কুফরি করো যে আমি আল্লাহ দিয়েছি, অথচ তোমরা সকলে মৃত ছিলে, আমি তোমাদেরকে হায়াত দিয়েছি, জীবিত করেছি। সুম্মা ইউমীতুকুম, অতঃপর আমাদেরকে আবার আল্লাহ তাআলা মৃত্যু দান করবেন। আল্লাহ বলেন মৃত্যু দান করার পর সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদেরকে জীবিত করবেন কে? আল্লাহ তাআলা জীবিত করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, সব মানুষগুলো পৃথিবীর যে যেই প্রান্তে থাকুক না কেন একসাথে জমা হবে কার সামনে? আরো চিৎকার দিয়ে বলেন কার সামনে? আল্লাহ তাআলা বললেন প্রথমত তোমরা মৃত ছিলে। কিভাবে মৃত ছিলে? মুফাসসিরিনে কেরাম এই আয়াতের তাফসিরে, তাফসির ইবনে কাসিরের মধ্যে, মাআরিফুল কোরআনের মধ্যে লিখেন যে আল্লাহ তাআলা বলেন তোমরা মৃত ছিলে, অর্থাৎ যখন তোমরা বাবার শুক্রাণুতে ছিলে তোমাদের কোনো জিন্দেগির হায়াত ছিল না, কথা বলার ক্ষমতা ছিল না, অথবা তোমরা যখন মায়ের গর্ভে ছিলে, প্রথম রক্ত পিণ্ড ছিলে, তোমরা মৃত ছিলে, সেখানে তোমাদের মধ্যে রূহ ফুঁকে দিয়েছেন কে? আল্লাহ তাআলা 3 মাস অতিক্রান্ত হওয়ার পর, 40 দিন পার হওয়ার পর মায়ের পেটের ভিতরে যেই রক্ত মাংসটা, রক্ত পিণ্ডটা জমা হয়েছে, ওইটার মধ্যে রূহ দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আস্তে আস্তে যখন হায়াত আসছে, ওই রক্তপিণ্ডটা এখন লাফায়। সুবহানাল্লাহ বলেন। এই যে লাফানো শুরু করেছে, মৃত্যু পূর্ব পর্যন্ত আবার এই রক্তপিণ্ডের, অর্থাৎ মানুষকে আল্লাহ তাআলা যে হৃৎপিণ্ড দিয়েছেন, মৃত্যু পর্যন্ত এটা লাফাইতে থাকবে। পৃথিবীর মধ্যে এমন কোনো মেশিন, এমন কোনো যন্ত্র খুব কম তৈরি হয়েছে যেটা একেবারে 100 বছর পর্যন্ত, 200 বছর পর্যন্ত, 50 বছর পর্যন্ত প্রতি সেকেন্ডে সার্ভিস দিতে থাকে, এমন মেশিন খুব কমই তৈরি হয়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ তাআলা হার্ট, মানুষের হার্ট, হৃৎপিণ্ড এমন একটা যন্ত্র তৈরি করেছেন, মায়ের গর্ভে যখন মাংসপিণ্ড ছিল তখন যে আল্লাহ তাআলা তার মধ্যে রূহ দিয়েছেন, তখন থেকে এই যে লাফানো শুরু হয়েছে, মানুষটা যতক্ষণ পর্যন্ত জীবিত থাকবে, যত বৎসর সে জীবিত থাকবে, রাত দিন 24 ঘন্টা এটা লাফাইতেই থাকে। সুবহানাল্লাহ বলেন।
বিজ্ঞানরা অ্যানালাইসিস করে দেখেছেন, গবেষণা করে দেখেছেন যে মানুষের হাড়ের মধ্যে যেই মাংস কোষগুলো হাড়টাকে টানে, চতুর্পাশে যে মাংস কোষগুলো আছে, টিস্যুগুলো আছে, এগুলো একেবারে আমরা যে ব্যবহার করি টিস্যু, এগুলোর চেয়েও পাতলা। আমরা যে ব্যবহার করি সুতা, এই সুতার চেয়েও চিকন এবং পাতলা। কিন্তু আল্লাহ তাআলার কুদরতি সুতা এবং মাংসের টিস্যুগুলো এতই শক্তিশালী, এই যে টিস্যুটা 60 বছর পর্যন্ত টানা হেঁচড়া করছে, একটা সময়ের জন্য এটা থেমে যায় না, ক্লান্ত হয় না, ছিঁড়েও যায় না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা এটাই বললেন, কুনতুম আমওয়াতান, তোমরা মৃত ছিলে, তারপর তোমাদেরকে ফাআহইয়াকুম, আমি আল্লাহ তাআলা জীবিত করেছি, তোমাদেরকে আবার মাতৃগর্ভ থেকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে দিয়েছি। দুনিয়ার জমিনের মধ্যে সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা, মায়ের গর্ভ থেকে তুমি একেবারে সূক্ষ্ম একটা রাস্তা দিয়ে এসেছো, এমন রাস্তা দিয়ে মায়ের গর্ভ থেকে দুনিয়ায় এসেছো, যেই রাস্তা দিয়ে একটা মানুষ, তোমার মতো একজন মানুষ, 2 কেজি 2.5 কেজি ওজনের একজন সন্তান এই রাস্তা দিয়ে অনায়াসে আসা যাওয়া করতে পারে না। এটা আসার জন্য হুকুম লাগে কার? আরো জোরে বলেন, কার হুকুম লাগে? আল্লাহর হুকুম লাগে। একটু চিন্তা করেছেন, মায়ের গর্ভ থেকে আমরা যেই রাস্তা দিয়ে এসেছি, এই সরু রাস্তা দিয়ে আল্লাহর হুকুম ব্যতীত কখনোই এত বড় একটা সন্তান দুনিয়ার জমিনে আসতে পারে? ফাআহইয়াকুম, আল্লাহ জীবন দিয়েছেন। তারপর বললেন সুম্মা সাবিলা ইয়াসসারা, আমি আল্লাহ তাআলা সূক্ষ্ম রাস্তা দিয়ে সহজে তোমাকে বের করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা, আল্লাহ তাআলা বলেন তারপর হায়াতের জিন্দেগি পালন করার পর আবার আল্লাহ তাআলা তোমাকে মৃত্যু দান করবেন। মৃত্যুর পর তোমার ঠিকানা হবে কবর। মৃত্যুর পর ঠিকানা কোথায় বলেন তো? কবর। ফাআকবার, আল্লাহ তাআলা বলতেছেন তারপর আবার তোমাকে মৃত্যু দেওয়া হবে, আবার তোমাকে কি দেওয়া হবে? মৃত্যু দেওয়া হবে। সম্মানিত হাজিরিন, আমরা আলহামদুলিল্লাহ বলি, সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের মধ্যে আজকে আমাদের এই 4 নং আসনের এই বিএনপির পক্ষ থেকে আমাদের এমপি পদ প্রার্থী, আমাদের কলিজার টুকরা, হৃদয়ের স্পন্দন, আমাদের অত্র সমাজের কৃত সন্তান আমাদের মশিউর রহমান রনি ভাই এসে উপস্থিত হয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা তাকে হৃদয় থেকে ভালোবাসি। আপনাদের সামনে তিনি ভালোবাসা বিনিময় করবেন ইনশাআল্লাহ, তিনি আপনাদেরকে শুভেচ্ছা বিনিময় জানাবেন। তবে ধৈর্য সহকারে আমরা একটু বসি। আল্লাহ তাআলার কোরআন থেকে যে একটা আয়াত নিয়েছি, কিঞ্চিত আলোকপাত করেই আমি ছেড়ে দেব ইনশাআল্লাহ। তারপর আপনাদের প্রিয় নেতা আপনাদের সামনে কিঞ্চিত আলোচনা করবেন ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, তাহলে বলছিলাম আল্লাহ তাআলা প্রথম আমাদেরকে মৃত্যু, আমরা মৃত ছিলাম, তারপর আল্লাহ তাআলা কি করলেন? আমাদেরকে জীবিত করলেন। দুনিয়ার জিন্দিগিটা আল্লাহ তাআলা প্রেরণ করলেন। তারপর এই জিন্দিগি পালন করার পর এই জিন্দিগির হায়াতটা যে পাবে, পাওয়ার পর যে ব্যক্তি আমলকে শুদ্ধ করতে পারবে, নেক আমল বেশি করতে পারবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সফলতা দান করে তারপর আল্লাহ তাকে ঈমানের সাথে মৃত্যু দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, তারপর আমি আবার মৃত্যু দান করব। মৃত্যু দেওয়ার পর সুম্মা ইলাইহি তুরজাউন, সব মানুষগুলো হাসরে মাহশুরার মধ্যে, হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রসুল বলেন, যেই ব্যক্তি যেই অবস্থায় মৃত্যুবরণ করবে ওই ব্যক্তি ওই স্থান থেকে ওই অবস্থায়, যেমন একটা বীজ বপন করলে ওই বীজটা যেমন মাটি থেকে আস্তে আস্তে উঠতে থাকে, যেইভাবে বীজটা মাটি ফেটে উপরের দিকে উঠে, ঠিক প্রত্যেকটা মানুষ কবর ফেটে এইভাবে উঠতে থাকবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যখন ডাক দিবেন সব মানুষকে একসাথে হওয়ার জন্য, সব মানুষ হাসরে মাহশুরার মধ্যে একসাথে একত্রিত হবে। আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে মানুষ 50,000 বৎসর পর্যন্ত হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবেন। আল্লাহু আকবার বলেন। সব মানুষগুলোকে আল্লাহ তাআলা 50,000 বৎসর পর্যন্ত হাসরে মাহশুরায় দাঁড় করিয়ে রাখবেন, আল্লাহ তাআলার সামনে উপস্থিত করবেন। এই ওয়াজটা যখন আল্লাহ তাআলা আল্লাহর একজন নবী হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে করেছেন, হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর নাম কি বলেন তো? হযরত উযাইর নাম কি বলেন? উযাইর একজন নবীর নাম, হযরত উযাইর নাম কি বলেন তো? আরো জোরে বলেন চিৎকার দিয়ে, নবীর নাম কি? হযরত উযাইর। আরো জোরে বলেন নাম কি? একজন নবীর নাম মুখস্থ করে নেন, সওয়াব দিয়ে দিবেন কে? বরকত দিয়ে দিবেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা হযরত উযাইরের কাছে পেশ করলেন, উযাইর আমি আপনাকে নবী হিসেবে নির্বাচিত করেছি। সুবহানাল্লাহ বলেন। তুমি মানুষকে দাওয়াত দিতে থাকো যে হায়াতের মালিক আমি আল্লাহ, মৃত্যু দান করার মালিকও কে? আল্লাহ তাআলা। সুতরাং হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মানুষকে দাওয়াত দিচ্ছেন তখনই ঘটনা শুরু হয়। হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার বাইতুল মুকাদ্দাস, আজকে যেটা মসজিদ আকসা নামে আমাদের সামনে পরিচিত, সেই বাইতুল মুকাদ্দাসের পাশ দিয়ে, একটা এলাকার পাশ দিয়ে হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যাচ্ছিলেন। যাওয়ার পথে তিনি দেখলেন পাশের এলাকাটার মধ্যে এমনভাবে আল্লাহ তাআলা সকলকে ধ্বংস করে দিয়েছেন, অথবা ওই দেশের শাসক, জালেম শাসক মানুষদেরকে এমনভাবে ধ্বংস করেছে যেরকমভাবে ইসরায়েল এখন বোমা মেরে ফিলিস্তিনের বাড়িঘর এবং মুসলমানদেরকে তছনছ করে দিয়েছে। বলে নাউজুবিল্লাহ।
তাদের যেমন ধূলিকণা ব্যতীত কোনো মানুষের চিহ্ন পাওয়া যায় না, ঠিক হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন মসজিদুল আকসার পাশে যে মানুষগুলো থাকতেন তাদেরকে জালেম বাদশা এমনভাবে ধ্বংস করে দিলেন যে তাদের কোনো অস্তিত্ব নাই, বাড়িঘরের কোনো অস্তিত্ব নাই। তখন হযরতে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তাআলা এই ঘটনাটাকে এইভাবে এনেছেন। আল্লাহ বলেন, আউকাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাফিয়াতুন আলা উরুশিহা। আমার একজন নবী ওই জনপদের পাশ দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার পর তিনি দেখলেন যে ওই জনপদের সবগুলো মানুষ ওয়াহিয়া খাফিয়াতুন আলা উরুশিহা, একেবারে তারা যেন ধূলিসাৎ হয়ে গিয়েছে, তাদের অবস্থাটা একেবারে ধূলিকণার সাথে মিশে গিয়েছে। হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে বললেন, ক্বালা আন্না ইউহয়ি হাযিহিল্লাহু বা'দা মাউতিহা। এইভাবে লোকগুলো ধ্বংস হয়ে গিয়েছে, বাড়িঘরগুলো তছনছ হয়ে গিয়েছে। আন্না ইউহয়ি হাযিহিল্লাহু বা'দা মাউতিহা, এইভাবে মৃত্যু দেওয়ার পর আল্লাহ আবার কিভাবে জীবিত করবেন, এই প্রশ্নটা হযরতে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম করলেন। উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ছিল তিনটা জিনিস ছিল। কয়টা জিনিস? চিৎকার দিয়ে বলেন। এক নাম্বার হলো তার বাহন ছিল গাদা। দুই নাম্বার হলো হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কিছু শুকনা খাবার ছিল। আবার হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আঙ্গুরের রস ছিল পান করার জন্য। এই তিনটা বস্তু নিয়ে হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যাচ্ছিলেন। তিনি বললেন, আল্লাহ কিভাবে এই মৃত ব্যক্তিদেরকে জীবিত করবেন? বা জানালাগুলো খুলে দেন। আল্লাহ তাআলা কিভাবে এই মৃত ব্যক্তিদেরকে জীবিত করবেন, এই একটা প্রশ্ন যখন হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম করলেন, আল্লাহ তাআলা ফাআমাতাহুল্লাহু মিআতা আমিন সুম্মা বাআসা, সাথে সাথে মালাকুল মাউতকে আল্লাহ বললেন, ও মালাকুল মাউত যাও, হযরত উযাইরের জানটাকে কবজ করে নাও। আল্লাহু আকবার বলেন। শুধু উযাইরের জানটাকে কবজ করবে না, তার সাথে যেই গাদাটা আছে ওই গাদাটার জানটাও কবজ করে নিবে। আল্লাহ তাআলা ওই মালাকুল মাউত আদেশ পালন করলেন আল্লাহর, উযাইরের জানটাকে কবজ করে নিলেন। আবার আল্লাহ তাআলার আদেশে মালাকুল মাউত গাদার জানটাকেও কবজ করে নিলেন। এর মধ্যে পার করে দিলেন আল্লাহ তাআলা। এই মৃত অবস্থায় হযরত উযাইর আলাইহিস সালাম 100 বছর শুয়ে রইলেন। কয় বছর? চিৎকার দিয়ে বলেন কয় বছর? কয় বছরের জন্য মৃত্যু দিলেন আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা বলেন ফাআমাতাহুল্লাহু মিআতা আমিন সুম্মা বাআসা, আল্লাহ তাআলা 100 বছরের জন্য মৃত্যু দিলেন। 100 বছর পর তিনি আবার জীবিত হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন, ও উযাইর, ক্বালা কাম লাবিস্তা, উযাইর তুমি কয়দিন এখানে ছিলে? হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা লাবিস্তু ইয়াওমান আও ইয়াউম, মাত্র একদিন অথবা তার কিছুদিন ছিলাম। আল্লাহু আকবার বলেন। জান্নাতি লোকদের একটা আলামত হলো এই, আল্লাহ যখন জান্নাতীদেরকে ঘুম পাড়ান মৃত্যু দিয়ে, তখন তারা মনে করে যেন অল্প সময় ঘুমিয়েছে। আল্লাহু আকবার বলেন। যেমন আসহাবে কাহাফের যুবকরা ঘুমিয়েছিল, এত বছর ঘুমানোর পর তারা যখন উঠেছে, একজন আরেকজনকে প্রশ্ন করে কতদিন ঘুমাইলা? তিনি বলল মাত্র একদিন অথবা দুই দিন ঘুমিয়েছে। আল্লাহু আকবার বলেন। ঠিক যখন মানুষ যাদেরকে আল্লাহ হায়াতের জিন্দেগি দিয়েছে, তারা নেক আমল করে যখন কবরে যাবে, কবরের মধ্যে সর্বশেষ পৃথিবীতে যেই মানুষটা মারা যাবে সে 30,000 বছর পর্যন্ত ঘুমাবে। আল্লাহু আকবার বলেন। আর যে জাহান্নামী থাকবে সে 30,000 বছর পর্যন্ত সর্বনিম্ন সেখানে আযাব পাইতে থাকবে। নাউজুবিল্লাহ বলেন। যখন 30,000 বছর ঘুমাবে, ঘুমানোর পর আল্লাহ তাআলা ওই নেককার বান্দাকে ডাক দিবে। নেককার বান্দা চোখটাকে এইভাবে মুছতে মুছতে উঠবে আর কে বলবে যে কে মাত্র ঘুমাইলাম, আমাকে ডাক দিল বা কে? আল্লাহু আকবার বলেন। তাকে প্রশ্ন করা হবে, ও মুমিন বান্দা, কবরে কয়দিন ছিলাম? কবরের মধ্যে কয়দিন ছিলাম? সে বলবে একদিন অথবা তার কিছু অল্প সময়। আল্লাহু আকবার বলেন। তাই মুমিনদের ঘুমটা হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে নবদুলহানের মতো একটা ঘুম হয়। হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ প্রশ্ন করলেন, উযাইর কয়দিন ছিলা? উযাইর বললেন, ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দু ইয়াউম, রব্বে কারীম মাত্র একদিন ছিলাম অথবা একদিনের অর্ধেক দিন সময় পর্যন্ত ঘুমিয়েছি। আল্লাহ বললেন, না না না, ক্বালা বাল লাবিস্তা মিয়াতা আমিন, ও উযাইর তুমি 100 বছর ঘুমিয়েছো। সুবহানাল্লাহ বলেন। তখন উযাইর বিশ্বাস করবে কিভাবে? আল্লাহ বললেন, ফাংজুর ইলা তুআমিক ওয়া শারাবিক লাম ইয়াতাসান্না, তুমি তোমার ওই যে খাবারগুলো ছিল খাবারগুলোর দিকে তাকাও, তোমার যে আঙ্গুরের রস ছিল আঙ্গুরের রসের দিকে তাকাও, আমি আল্লাহ তাআলা লাম ইয়াতাসান্না, 100 বছর পর্যন্ত তুমি মৃত ছিলা, ঘুমিয়েছিলে, কিন্তু তোমার খাবারগুলো আমি আল্লাহ নষ্ট করি নাই। সুবহানাল্লাহ বলবেন না। তোমার যে পানীয় আঙ্গুরের রস ছিল এটাকে নষ্ট করি নাই, কিন্তু ওয়ানজুর ইলা হিমারিক, তুমি যে গাদার উপর চড়ে এসেছো ওই গাদাটার দিকে তাকায় দেখো, ওয়ালিনা জাআলাকা আয়াতাল লিন্নাস ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা। আল্লাহ বলেন, ও উযাইর দেখো তোমার গাদাটার মাংসগুলো খসে খসে পচে গেছে, এমনকি 100 বছর পর্যন্ত একটা লাশ থাকলে যা হয় তাই হয়েছে। ওই গাদার মাংসগুলো শুকিয়ে পোকে মাকড়ে পোকা মাকড়ে সব খেয়ে ফেলেছে, শুধু সাদা হাড়টা বের হয়ে রয়েছে। আল্লাহু আকবার বলেন। একেবারে সাদা হাড়টাও আবার অনেক জায়গায় ক্ষয় হয়ে গিয়েছে। আল্লাহ বললেন, উযাইর তাকায় দেখো, আমি আল্লাহ চাইলে 100 বছর পর্যন্ত একটা খাবারকে আমি ভালো রাখতে পারি। সুবহানাল্লাহ বলেন। আরো চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আবার আমি আল্লাহ চাইলে 100 বছরের ভিতরে একটা গাদাকে পচিয়ে গলিয়ে দিতে পারি। আবার 100 বছর পরে তুমি উযাইরের মতো একজন ব্যক্তিকে আমি আল্লাহ জীবিত করতে পারি। সুবহানাল্লাহ বলেন। তাই আল্লাহ বললেন, উযাইর শোনো, হায়াত দেওয়ার মালিককে, মৃত্যু দেওয়ার মালিককে? আল্লাহ বলেন, এই জন্য হায়াতের জিন্দিগিতে নেক আমলের বিকল্প আর কোনো কিছু হতে পারে? আল্লাহ বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দা, জীবন দেওয়ার পর আমার অকৃতজ্ঞতা করবে না, কারণ আমি আল্লাহ তাআলা তোমাদের মৃতদেরকে জীবিত করেছি, আবার জীবিতদেরকে মৃত্যু দান করব, আবার আমি আল্লাহ তাআলাই তোমাদেরকে আমি আল্লাহর সামনে ডাক দিব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সবাই আল্লাহ তাআলার সামনে যাব তো? চিৎকার দিয়ে বলেন, যাব তো? কোন ব্যক্তির ভিতরে যদি এই ভয় থাকে আমাকে আল্লাহ তাআলা হায়াতের জিন্দেগি দিয়েছে, আল্লাহর সামনে আমাকে উপস্থিত হতে হবে, তাহলে ওই ব্যক্তির মাধ্যমে কখনো বদ আমল হবে না, হবে না, হবে না। ওই ব্যক্তির মাধ্যমে সমাজ উন্নয়নের কাজ হবে, ওই ব্যক্তির মাধ্যমে সমাজ সেবার, জনসেবার কাজ হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের ভিতরে রাখতে হবে আল্লাহ হায়াতের জিন্দেগি দিয়েছে, আল্লাহর সামনে উপস্থিত হতে হবে। সুতরাং আমলকে সংশোধন করে জনসেবার মাধ্যমে আল্লাহর সামনে উপস্থিত হতে চাই। কি বলেন আমরা? আল্লাহ তাআলা সকলকে আল্লাহ কোরআনের মধ্যে যে কথা বললেন এর উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আজকে আপনাদের সামনে যেই আয়াতগুলো থেকে আমি আলোচনা করেছি, একটা আয়াত হলো সূরাতুল বাকারার 29 নম্বর আয়াত, দ্বিতীয় আয়াতটা ছিল সূরাতুল বাকারার 259 নম্বর আয়াত। আপনারা যদি এই আলোচনাগুলো জানতে চান, এই আয়াতগুলো তাফসির পড়লে আশা করি বিস্তারিত জানতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন অধ্যয়ন করার, বুঝার, শোনার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমরা একটা তাকবীর দিই, লিল্লাহি তাকবীর, আরো জোরে বলি লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সামনে যেই আমাদের মশিউর রহমান রনি ভাই উপস্থিত হয়েছেন, আমরা দোয়া করি আল্লাহ তাআলা রনি ভাইকে নেক হায়াত দারাজ করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা তাকে দেশের দশের খেদমত করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আজকের এই জনসম্মুখে, আজকের এই মুসল্লিদের সামনে যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য সেজদা দিবে, আপনারা বলেন তো, আপনারা কি এই মসজিদে আল্লাহ ব্যতীত আর কাউরে সেজদা দেন? আল্লাহ ব্যতীত আর কাউকে ভয় পান? আরো জোরে বলেন, ভয় পান? তাই আপনারা আল্লাহকে সেজদা দিবেন। মশিউর রহমান রনি ভাই বড় নেতা হোক, আমরা দোয়া করি, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা তারে দ্বীনের জন্য, দুনিয়ার জন্য কবুল করুক, সকলে বলেন আমিন। তবে সবসময় তার কাছে আমাদের একটা উদারত আহ্বান থাকবে যে সবসময় হকের উপর থাকবেন ইনশাআল্লাহ, তিনি সবসময় ইসলামের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হকের উপর রেখে ইসলামের পক্ষে থেকে তাকে সদা সর্বদা খেদমত করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমি যে ব্যক্তিটার মুখে ওনার সর্বপ্রথম প্রশংসা শুনেছি, তিনি ছিলেন আমাদের আলহাজ মাসুম কাজী সাহেব। তিনি আমাদের মধ্যে আজকে উপস্থিত নাই। আমরা সকলে জানি ওনার সন্তান একটি সড়ক দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়েছেন, তিনি এই হসপিটাল, স্কয়ার হসপিটালে ভর্তি আছেন এবং গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছেন। আমরা সকলে হৃদয় থেকে দোয়া করি আল্লাহ তাআলা তার সন্তানকে সুস্থতার নিয়ামত দান করুক, সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমাদের মসজিদ কমিটির পক্ষ থেকে আজকে আমাদের মশিউর রহমান রনি ভাইকে পরিচয় করিয়ে দিবেন আমাদের মসজিদ কমিটির শ্রদ্ধাভাজন জনাব সবুজ কাজী সাহেব। আমি সবুজ কাজী সাহেবকে সামনে আসার জন্য উদারত আহ্বান জানাচ্ছি। যেহেতু জুমার দিন, আমরা ভাইদের কাছে একটু বলবো, ইনশাআল্লাহ সবাই তো ওনাদেরকে চিনেন, সংক্ষিপ্ত পরিসরে একটু আলোচনা করার জন্য, যাতে মুসল্লিরা নির্দিষ্ট সময়ে যেতে পারে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমরা সবাই জানি আমাদের মসজিদে, অত্র মসজিদের ডিপটা বিগত তিনটা নষ্ট হয়ে গেছে। পরবর্তী সময় আরেকটা ডিপ নষ্ট হলো। হওয়ার পর আমার বাবা এবং আমাদের মসজিদের মোতোয়ালি সাহেব, আমার বড় ভাই জনাব মাসুদ গাজী সাহেব, সাদেককে অনেক করে বললো, সাদেক তুমি একটু মশিউর রহমান রনিকে জানাও বিষয়টা। তো সাদেকও আমাকে বললো বিষয়টা, ভাই এই ঘটনা, এখন আমি কি করতে পারি? আমি বললাম যে ইসরায়েল, তারপর লামাপাড়া, ফতুল্লা, এইসব জায়গায় মানুষ পানি দুর্ভোগে সংকটপূর্ণ হয়ে পড়েছে, মানে ওইখানে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। তো আমাদের মাঝদারের কৃতি সন্তান মশিউর রহমান রনির নেতৃত্বে ওইখানে পানি সংস্কার করা হয়েছে। শুধু তাই না, কাশীপুরে এরকম একটা জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, সেখানেও আমাদের মশিউর রহমান রনি সাহেব সে জলাবদ্ধতাটা দূর করেছে। তো সে যখন সাদেকের মুখ থেকে শুনলো যে আমাদের অত্র মসজিদে একটি ডিপ লাগবে, সে সাথে সাথে সাদেককে বললো ঠিক আছে, আমার যতটুকু সাধ্য আছে আমি করব। তো আমি এখন তার পরিচয়টা দিচ্ছি। সে হলো আমাদের নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের সোনালী অতীত, নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক সভাপতি এবং নারায়ণগঞ্জ জেলা যুব দলের সদস্য সচিব জনাব মশিউর রহমান রনি। আমি এখন তাকে সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি। এবং সে নারায়ণগঞ্জ 4 আসনে বিএনপি মনোনয়ন প্রত্যাশী। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন যাতে সে মনোনয়ন পায় এবং ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে পারে। সবাইকে ধন্যবাদ।
প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে এই নামাজের সময়, জুম্মার নামাজের সময় সময় নষ্ট না করে আমাদের ইমাম সাহেব যেভাবে খুতবা পড়তেছিলেন আমার কাছে খুব ভালো লাগতেছিল। আসলে সবার জন্য করার ক্ষেত্রে কিন্তু মসজিদের ইমাম সাহেবের উপর অনেক বেশি করে। মসজিদ ইমাম সাহেব যদি ভালো হয়, পাশাপাশি সামাজিকতা, সমাজ অটোমেটিকলি ভালো হয়ে যায়। আমি যে মসজিদে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়বো, তার আমলটুকু যদি ভালো হয়ে থাকে তাহলে সাথে সাথে আমার আমলও, তার সাথে সাথে আমার আমলও ভালো হবে। তো উনি যখন খুতবা পড়তেছিলেন, আমি মনোযোগ দিয়ে খুতবাটা পড়তেছিলাম, শুনতেছিলাম। আমার মনে হয় উনি খুতবাগুলো আরবি পড়লে আরো মনে হয় হয়তো আমার ভালো লাগতো। কারণ একজন মসজিদের ইমাম সাহেবের খুতবা যখন মনের ভিতরে আবেগ তৈরি হয়, তখন বুঝতে হবে যে ওই মসজিদের ইমাম সাহেবের ভিতরে তার ইসলামের প্রতি যে ধ্যান, ইসলামের প্রতি তার যে ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার যে অনুগত, এটা তার খুতবার মাধ্যমে বহিঃপ্রকাশ হয়। আমরা কিন্তু অনেক সময় নামাজ পড়ে থাকি, অনেকের নামাজ, অনেক মসজিদে ইমাম সাহেবের কিন্তু নামাজও হয় না। কিন্তু আমার কাছে মনে হলো যে ওনার খুতবা শুনে যে এখানে আমরা যারা নামাজ পড়তে আসি, অবশ্যই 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 তার মনের ভিতরে একটি সামাজিকতার প্রতি যে দৃঢ়তা, মানে বিশ্বস্ততা, ভালোবাসা, সেটা অটোমেটিক তৈরি হয়ে যায়। তা আমি এই সময়টা নষ্ট করবো না। আমি যে সবুজ ভাই যেটা বলেছে, আমার খেলার সাথে আমি ছোটবেলা থেকে ওনাদের সাথে থেকে বড় হয়েছি। এখানে হাসান মামা আছে, সাদেক মামা আছে। আসলে ওনারা আমাকে যেমনটি করে আপনাদের কাছে প্রেজেন্ট করে, আমি আসলে ওরকম না। ওই যে আমাদের সুজন সাহেব বলেছেন, আমরা সবাই সাধারণ মানুষ, ক্ষুদ্র একজন মানুষ। ক্ষুদ্র থেকেই কিন্তু আমরা বড় পরিসরে বৃহৎ আকারে আমাদের মানবিকতা পরিচিতি লাভ করি। আমি সবসময় ক্ষুদ্রভাবে থাকতে চাই, স্বাভাবিকভাবে মানুষের সাথে মিশতে চাই এবং আমাদের নেতা জনাব তারেক রহমান, আমরা কিন্তু 17 বছর আপনাদের সাথে আসতে পারি না, নামাজ পড়তে পারি না, যোগাযোগ করতে পারিনি। এখন আমাদের একটু সুযোগ হয়েছে আপনাদের সাথে মেশার।